কার কার হয়েছে শ্লোকটা? কার কার হয়েছে? কার কার?
মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কু মামেব
এটা মাইকে বলো, এদিকে আসো। কে বলবে? এদিকে আসো মেধাস। আচ্ছা ঠিক আছে, পড়তে থাকো। কিন্তু আমরা তো এখন পাঠে যাব, চৈতন্য মহাপ্রভুর জন্ম কথা আমরা আজকে শ্রবণ করব। আজকে যেহেতু যেহেতু আমাদের গৌর পূর্ণিমা, তাই না? অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর জন্মলীলা। তার আগে একটা দুঃখের সংবাদকে সুখের সংবাদ, যে এই হালদার বাড়ির এক মাতাজি মারা গেছেন না, মানে জড়দেহ ত্যাগ করেছেন। তাই তার আত্মার শান্তি কামনায়, অর্থাৎ তিনি যেন আর এই জড়জগতে পতিত না হয়, তার জন্য তার আত্মার শান্তি কামনায় একবার আমরা সবাই হরিনাম করি। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তাকে যেন ভগবান তার ধামে স্থান প্রদান করেন, সেই প্রার্থনা করে তার জন্মলীলা শ্রবণ করবে। স্বপ্রসিদতু চৈতন্য দেব যস্য প্রসাদত তল্লীলাবর্ণনে যোগ্য সদ্য স্যাদধম অপ্যয়ম। অর্থাৎ যার কৃপার প্রভাবে অত্যন্ত অধপতিত জন তার লীলা বর্ণনে সমর্থ হয়, সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা আমি প্রার্থনা করি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরচন্দ্র, জয় অদ্বৈত চন্দ্র, জয় জয় নিত্যানন্দ, জয় জয় গদাধর, জয় জয় শ্রীনিবাস, জয় মুকুন্দ বাসুদেব, জয় হরি দাস, জয় দামোদর স্বরূপ, জয় মুরারি গুপ্ত, এইসব চন্দ্রোদয় তম কইল লুপ্ত। জয় শ্রী চৈতন্য চন্দ্রের ভক্ত চন্দ্রগণ, সবার প্রেম জ্যোৎস্নায় উজ্জ্বল ত্রিভুবন। অর্থাৎ শ্রী চৈতন্য চন্দ্রের সমস্ত ভক্ত চন্দ্রগণের জয় হোক, তাদের কিরণরূপী প্রেম জ্যোৎস্নায় ত্রিভুবন উজ্জ্বল হয়ে উঠেছে। এই তো কহিল গ্রন্থ আরম্ভে মুখবন্ধ, এবে কহি চৈতন্য লীলাক্রম অনুবন্ধ। এভাবে আমি চৈতন্য চরিতামৃত গ্রন্থের প্রারম্ভে মুখবন্ধ বর্ণনা করলাম। অর্থাৎ আমাদের তিনটা ধর্মগ্রন্থ, একটা বলছে গীতা, তাই না? আর একটা কি বলছে বলো? গীতা আর কি ভাগবত, গীতা ভাগবত, আর একটা হচ্ছে কি চৈতন্য চরিতামৃত। মনে থাকবে? গীতা, ভাগবত আর হচ্ছে চৈতন্য চরিতামৃত। শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ অবতরণ করেন এবং আটচল্লিশ বছর প্রকট থেকে তার লীলাবিলাস সাঙ্গ করেন। অর্থাৎ যখন দেখবা রাধাকৃষ্ণের যখন বিগ্রহ থাকে, তার পাশে কি চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর ছবি থাকে না? এই যে হাত জাগানো, তাই না? তারাই কি এই যে হরিনাম, আমরা হরিনাম করি না, হরে কৃষ্ণ মহামন্ত্র, তারাই এই হরিনাম এই জগতে আমাদের ধামে নিয়ে এসেছে গোলক বৃন্দাবন ধাম থেকে। জগাই মাধাইয়ের নাম শুনছ?
জগাই মাধাই ছিল অসুর, কিন্তু চৈতন্য মহাপ্রভুর কৃপায় তারাও ভক্ত হয়ে গেছে। তাই আমাদের যদি কৃষ্ণ ভক্ত হতে চাই তাহলে চৈতন্য মহাপ্রভুর কৃপা আমাদের লাভ করতে হবে। আজকে তার জন্ম তিথি, তাই আজকে আমরা তার জন্ম কথা আমরা শ্রবণ করব। তিনি কত বছর ছিলেন এই জগতে? আটচল্লিশ বছর। চৈতন্য মহাপ্রভু কত বছর ছিলেন? আটচল্লিশ বছর। যেখানে আমার বয়স কত এখন? বাউন্ন চলতেছে, বুঝতে পেরেছ? তাহলে চৈতন্য মহাপ্রভু মাত্র আটচল্লিশ বছর এই জগতে তার লীলা প্রকাশ করেছেন। চোদ্দশো সাত শতাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। চোদ্দশো পঞ্চান্ন শতাব্দে তিনি এই জগৎ থেকে অপ্রকট হন। শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহস্থ আশ্রম অবলম্বন করে চব্বিশ বছর ছিলেন, অর্থাৎ গৃহে ছিলেন কত বছর? চব্বিশ বছর। তখন তিনি নিরন্তর কৃষ্ণ নাম কীর্তন বিলাস করেন। চব্বিশ বছর শেষে তিনি সন্ন্যাস গ্রহণ করেন, অর্থাৎ পঁচিশ বছর বয়সে তিনি সন্ন্যাস হন। সন্ন্যাস মানে কি? গৃহ ত্যাগ করে তিনি এই ধর্ম প্রচার করতে বেরিয়ে যান। আর চব্বিশ বছর তিনি জগন্নাথপুরীতে বাস করেন। বাকি চব্বিশ বছর কোথায় বাস করেন? জগন্নাথপুরীতে বাস করেন। হ্যালো, ইয়েতে দেখো, ওই ওই ফাইলগুলো আছে না, ফাইলগুলোর মধ্যে ছোট ছোট ওই যে ছবি তোলার যে ইয়েগুলো, এর মধ্যে থাকতে পারে। ফাইল ওই আলমারির মধ্যে, না না না, সামনের আলমারিতে। শেষ চল্লিশ বছরের প্রথম ছয় বছর তিনি কখনো দক্ষিণ ভারতে অর্থাৎ পুরীতে, কখনো বঙ্গে, কখনো বৃন্দাবনে তিনি ভ্রমণ করতেন চৈতন্য মহাপ্রভু। বাকি আঠারো বছর তিনি জগন্নাথ পুরীতে অর্থাৎ পুরীতে, গত বছর আমি পুরী গিয়েছিলাম, সেই পুরীতে তিনি অবস্থান করতেন, করেছেন। তার গার্হস্থ লীলা আদিলীলা নামে খ্যাত। তার গার্হস্থ লীলা অর্থাৎ গৃহে যখন ছিল সেটাকে বলা হয় কি গার্হস্থ লীলা, সেটাকে বলা আদিলীলা নামে খ্যাত। তার শেষ লীলা মধ্যলীলা অন্তলীলা নামে পরিচিত। আদিলীলায় শ্রী চৈতন্য মহাপ্রভু যত লীলা তার সব সূত্ররূপে মুরারি গুপ্ত লিখে রেখেছেন। তার শেষ লীলাকে মধ্যলীলা অন্তলীলা স্বরূপ দামোদর গোস্বামী সূত্রের আকারে লিখেছেন। তার আদিলীলায় চারটি বিভাগ রয়েছে: বাল্য, পৌগণ্ড, কৈশোর, যৌবন। বাল্যকাল ছোটবেলা, তারপর হচ্ছে কি পৌগণ্ড, তারপর কৈশোর, তারপর হচ্ছে যৌবনকাল। এখন দেখো, আমি ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকে বন্দনা করি, অর্থাৎ আজকে ফাল্গুন মাসের পূর্ণিমা না, এই পূর্ণিমায় বন্দনা করি কেন? এই পূর্ণিমার সময় চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল। যে সর্বসুলক্ষণ যুক্ত শুভক্ষণে কৃষ্ণ নাম সহ শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন।
ফাল্গুন পূর্ণিমার সন্ধ্যায় প্রভুর জন্মোদয়। ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যায় চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়, তার দৈবযোগ চন্দ্রগ্রহণ হয়। হরি হরি বলে লোকে হর্ষিত হয়ে জন্মিলা চৈতন্য মহাপ্রভু নাম জন্মাইয়া। অত্যন্ত আনন্দিত হয়ে সকলে ভগবানের দিব্য নাম হরি হরি উচ্চারণ করতে থাকে এবং এইভাবে প্রথমে তার নাম অবতরণ করিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হলেন। যখন জন্মগ্রহণ করে সবাই তখন কি বলছিল? হরি হরি বলছিল। বুঝতে পেরেছ? জন্মের সময়, তার মানে তিনি জন্মের সময় সবাইকে দিয়ে হরি হরি বলিয়েছেন, বলাইছেন, তাই না? তার জন্মের পরে শৈশব, পৌগণ্ডে, কৈশোরে, যুবাকালে শ্রী চৈতন্য মহাপ্রভু মানুষকে নানা প্রকার কৌশলে হরিনাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র গ্রহণ করালেন। সকলকে হরে কৃষ্ণ মহামন্ত্র গ্রহণ করায় করিয়েছেন। তার বাল্যাবস্থায় মহাপ্রভু যখন কাঁদতেন তখন কৃষ্ণ হরিনাম শুনলেই তার কান্না বন্ধ হয়ে যেত। তাই শিশু যখন কাঁদতেন তখন তাকে দেখতে এসে বন্ধু ভাবাপন্ন সমস্ত মহিলারা হরি হরি বলতেন। যত মহিলারা আসতো সকলেই তখন হরি হরি বলতো। গৌর হরি বলি তারে হাসে সর্বনারী, অর্থাৎ নারীরা যারা আসতো তারা কি বলতো? গৌর হরি। অতএব হইল তার নাম গৌরহরি। চৈতন্য মহাপ্রভুর নাম কি? গৌরহরি। এই মজার ব্যাপার দেখে সমস্ত মহিলারা হাসতেন এবং তাকে গৌরহরি বলে ডাকতে শুরু করলেন। সেই থেকে তার নাম হচ্ছে কি? গৌরহরি। বাল্য বয়স যাবৎ হাতে খড়ি দিল, পৌগণ্ড বয়স যাবৎ বিবাহ না করিল। তার হাতে খড়ি পর্যন্ত, তার বাল্য বয়স, বাল্য বয়স থেকে তার বিবাহ না করা পর্যন্ত তার সেই বয়সকে বলা হয় কি? পৌগণ্ড বয়স। সেটার বয়স কি? পৌগণ্ড। মনে করো পাঁচ বছর বয়স বাল্যকাল, তারপর সেখান থেকে এগারো বছর পর্যন্ত পৌগণ্ড। তার বিবাহের পর যৌবনের আরম্ভ হইল। তার যৌবন অবস্থায় তিনি সর্বত্রই সকলকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করালেন। তিনি কি করলো? সবাইকে কীর্তন করালেন। আস্তে আস্তে কি হলো? এই কীর্তন সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়লো। কার কৃপায়? গৌর হরির কৃপায়, মানে চৈতন্য মহাপ্রভুর কৃপায়। পৌগণ্ড বয়সে পড়েন পড়ান শিষ্যগণে, সর্বত্র করেন কৃষ্ণ নামে ব্যাখ্যানে। পৌগণ্ড বয়সে তিনি পড়তেন, শিষ্যদেরকেও পড়াতেন। তখন তিনি সর্বত্র শ্রীকৃষ্ণের দিব্য নামের মহিমা ব্যাখ্যা করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার শিষ্যদেরকে ব্যাকরণ পড়াতেন তখন তিনি সবকিছুর মধ্যে দিয়েই তাদের কাছে শ্রীকৃষ্ণের মহিমা ব্যাখ্যা করতেন। পড়ার সময় বিষয় ছিল কৃষ্ণ কেন্দ্রিক। পড়ার সময় সবকিছুর বিষয় ছিল কি? কৃষ্ণ কেন্দ্রিক, কৃষ্ণের বিষয় নিয়ে। এবং তার শিষ্যরা অনায়াসে তা বুঝতে পারতেন। এভাবেই তার প্রভাব ছিল আশ্চর্যজনক। যারে দেখে তারে কহ কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে ভাসাইল নবদ্বীপ গ্রাম। অর্থাৎ কৃষ্ণ নামে নবদ্বীপ গ্রাম ভাসাইল। তাই আমরা সবাই একবার একটু কৃষ্ণ নাম করি, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Krishna Hare Hare,
Hare Ram Hare Ram
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare,
Ram Ram Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram
Ram Ram Hare Hare,
Ram Ram Hare
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare
Krishna Krishna Hare Hare,
Krishna Krishna Hare Hare
Hare Ram Hare Ram
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Ram Ram Hare Hare.
সংকীর্তন করতে করতে মহাপ্রভু নগরে নগরে ভ্রমণ করতেন। ঠিক আছে, নগরে নগরে, যাকে বলা হয় কি নগর কীর্তন, বুঝতে পেরেছ? সংকীর্তন করতে করতে নগরে নগরে ভ্রমণ করতেন, তাকে বলা হয় নগর কীর্তন। চব্বিশ বছর হয়েছে নবদ্বীপ গ্রামে। শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে চব্বিশ বছর বাস করেন এবং তিনি প্রতিটি মানুষকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করিয়ে কৃষ্ণ প্রেম প্রদান করেন। বাকি চব্বিশ বছরে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে এবং জগন্নাথপুরীতে বাস করলেন। সেই চব্বিশ বছরের মধ্যে ছয় বছর দরজাটা চাপিয়ে দাও। নীলাচলে তিনি নিরন্তর নৃত্য কীর্তন করে এবং কীর্তন করে প্রেম ভক্তি দান করেছিলেন। এই ছয় বছর তিনি সেতুবন্ধ করে গৌরবঙ্গ হয়ে বৃন্দাবন পর্যন্ত নৃত্য গীতের মাধ্যমে নানা প্রেম প্রচার করেন। অর্থাৎ সে কোথা থেকে, পুরী থেকে বৃন্দাবনে তিনি কি হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে তিনি এই আমাদের হরিনাম প্রচার করেন। সন্ন্যাস গ্রহণের পর চৈতন্য মহাপ্রভুর ভ্রমণকালের লীলাবিলাস হচ্ছে তার মুখ্য লীলা। সেই লীলা শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা নামে খ্যাত। শেষ অষ্টাদশ বর্ষের বাকি আঠারো বছর লীলা অন্তলীলা নামে খ্যাত। আঠারো বছরের মধ্যে ছয় বছর তিনি জগন্নাথপুরীতে থেকে ভক্তগণের সঙ্গে নিয়ে নিত্য কীর্তনের মাধ্যমে প্রেম ভক্তি লাভে অনুপ্রাণিত করেছিলেন। দ্বাদশ বছর শেষ রহিলা নীলাচলে, বাকি বারো বছর তিনি জগন্নাথ পুরীতে থেকে নিজে কৃষ্ণ প্রেম আস্বাদন করে সকলকে শিক্ষা দিলেন কৃষ্ণ প্রেম আস্বাদন করতে। দিনরাত্র শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ বিরহ অনুভব করতেন। সবসময় তিনি কৃষ্ণ বিরহ অনুভব করতেন, অর্থাৎ কৃষ্ণের কথা স্মরণ করতেন, তার কথায় কাঁদতেন, তার কথায় নাচতেন, আনন্দ করতেন, নৃত্য করতেন। ঠিক আছে, সবসময় কৃষ্ণ সাথে নিয়ে থাকতেন। তিনি উন্মাদের মতো তো কখনো কাঁদতেন, কখনো তিনি প্রলাপ বলতেন কৃষ্ণকে নিয়ে। উদ্ধবকে দেখে শ্রীমতী রাধারানী যেমন প্রলাপ বকেছিলেন, উদ্ধব উদ্ধবকে ছিল শ্রীকৃষ্ণের বন্ধু। উদ্ধব ছিল কে? শ্রীকৃষ্ণের বন্ধু। সেই উদ্ধবকে পাঠাইছিল শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিল কত বছর? এগারো বছর। তারপর মথুরায় চলে আসছে, মথুরা থেকে তার তো বৃন্দাবনে যায় নাই। তখন বৃন্দাবনে কাকে পাঠিয়েছিল? উদ্ধবকে পাঠিয়েছিল, তার সখা। উদ্ধব ছিল অত্যন্ত জ্ঞানী ভক্ত। উদ্ধব ছিল কি অত্যন্ত জ্ঞানী ভক্ত। তাই জ্ঞানী ভক্ত পাঠাইলো কোথায়? যেখানে মাধুর্য ভূমিতে, ব্রজভূমিতে, বৃন্দাবনে। কারণ একজন একজন জ্ঞানী ভক্তের তার তার বৃন্দাবনে যাওয়া উচিত তার ভক্তি অর্জনের জন্য। তাই উদ্ধবকে পাঠিয়েছিল। উদ্ধবকে তিনি শ্রীমতী রাধারানী যেমন প্রলাপ বলেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, তেমনি শ্রীমতী রাধারানীর ভাবে ভাবিত হয়ে রাত দিন উন্মাদের মতো তিনি প্রলাপ বলতেন। বিদ্যাপতি, জয়দেব, চণ্ডীদাসের গ্রন্থাবলী শ্রী চৈতন্য মহাপ্রভু পাঠ করতেন এবং তার অন্তরঙ্গ পার্ষদ শ্রী রামানন্দ রায়, স্বরূপ দামোদর গোস্বামীর সঙ্গে তাদের গীত আস্বাদন করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের বিরহজনিত প্রেম রস আস্বাদন করলেন। এভাবে তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা অনন্ত। আমার মতো এটি ক্ষুদ্র জীব কিভাবে সেই অপ্রাকৃত লীলা বিস্তারিতভাবে বর্ণনা করব? তাহলে আমরা তাহলে আমরা চৈতন্য মহাপ্রভু কখন জন্মগ্রহণ করলো? সন্ধ্যার সময় তিনি জন্মগ্রহণ করেছিল। হরে কৃষ্ণ। তাহলে আমরা এখন গীতা পড়ি একটু, তাই না? গীতার হয়েছে, মুখস্থ হয়েছে তোমাদের? তাহলে আমাদের নবম অধ্যায়ের শেষ শ্লোকটা ছিল কি? মনমন ভব, বলো আবার বলো, মনমন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব ঈশ্বসী যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ।
মন্মনা ভব মদ্ভক্ত মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব পশ্যসি যুক্তৈব আত্মনঃ
মন্মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব ঈশ্বসী যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ।
মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব পশ্যসি যুক্তৈব আত্মনঃ মৎপরায়ণঃ।
হরে কৃষ্ণ। আমরা আজকে আরেকটা নতুন শ্লোক তোমাদেরকে দেব। কলম আনছো? এখানে ওখানে ওখানে বসো। দেখো একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা বের করো, দশম অধ্যায়ে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা।
আট নং শ্লোকটা, আট নয় দশ, আট নয় দশ এগারো, এটাকে বলে চতুঃশ্লোকী গীতা। আট নয় দশ এগারো, আট নং একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা বের করো, একশো চৌত্রিশ পঁয়ত্রিশ পৃষ্ঠা বের করো। বের করেছ? এখন কলম আনছো, কলম দিয়ে দাগাও। কলম আনো নয়, কলম দিয়ে দাগ দাও। আট নাম্বার শ্লোক, এই তিনটা, এই চারটা শ্লোক মুখস্থ করতে হবে। নয় নং শ্লোক, তারপর দশ নং শ্লোক এবং এগারো নং শ্লোক। এই কটাকে কি বলা হয়? চতুঃশ্লোকী গীতা। চতুঃশ্লোকী গীতা। তাহলে কত? আট থেকে এগারো, এই চারটা শ্লোককে বলা হয় কি? চতুঃশ্লোকী গীতা। এই ছেলে আপন, আট থেকে এগারো, আট নয় দশ এগারো, এই চারটা শ্লোককে বলা হয় চতুঃশ্লোকী গীতা। দশম অধ্যায়ের আট নয় দশ এগারো, এটাকে বলা হয় কি? চতুঃশ্লোকী গীতা। ঠিক আছে? আট নয় দশ এগারো, এই চারটা শ্লোককে বলে চতুঃশ্লোকী গীতা।
দশ এগারো
চতুঃশ্লোকী ভাগবত যেমন আছে, একইভাবে চতুঃশ্লোকী গীতা আছে। দেখো, দাগাইছো? আট নয় দশ এগারো, এই চারটা শ্লোক দাগাইছো? এই চারটা শ্লোক। তাহলে আমরা আজকে কত তারিখ? চোদ্দ তারিখ, চোদ্দ তিন পঁচিশ। তাহলে এই চারটা শ্লোক তোমরা তোমাদের পড়া থাকবে, মুখস্থ করবা। পরবর্তী আমি যখন আসব তখন এই চারটা শ্লোক আমি তোমাদের পড়া ধরবো। আর তোমাদের কালকে সকালে একটা ক্লাস নিতে চাই পনেরো বিশ মিনিটের জন্য, সাতটায়, ঠিক আছে? পারবান আসতে? বিশ মিনিট মাত্র, কারণ কালকেই তো আমি কালকে চলে যাব, তো তাই কালকে সকাল আট নয় দশ। তাহলে বলো সবাই, হাত জোর করো বা হাত না জোর করো, যদি বই থাকে তারা বই দেখো। অহম সর্বস্ব প্রভব প্রভব, অহম সর্বস্ব প্রভব প্রভব, অহম সর্বস্ব প্রভব প্রভব, অহম সর্বস্ব প্রভব, অহম সর্বস্ব প্রভব প্রভব। প্রভব মানে কি? উৎপত্তি হেতু। অর্থ কি? উৎপত্তি হেতু। অর্থাৎ এটা হলো চতুঃশ্লোকের গীতার প্রথম শ্লোকটা, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে অহম সর্বস্ব প্রভব
অহং সর্বস্য ভুবঃ।
মত্ত সর্বম প্রবর্ততে অহম সর্বস্ব প্রভব
অহং সর্বস্য ভুবঃ।
মত্ত সর্বম প্রবর্ততে। সর্বম অনুস্বর আছে না, অনুস্বরের উচ্চারণ হবে কি ময়ের মতো, ঠিক আছে?
সর্বং
অনুস্বরের উচ্চারণ কি হবে? ময়ের মতো। তাহলে কি হবে? অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা অহম সর্বস্ব প্রভাব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতাহা।
প্রবর্ততে।
মানে বিসর্গ থাকলে উচ্চারণ হবে কি? যদি আকার থাকে তাহলে হা, হা, যদি আকার না থাকে হ, তাই না? অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম ইতি মত্তা ভজন্তে মাম। বইটা দেখো, ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভামস ভাব সমন্বিতা সমন্বিতাহা বুধা ভাব সমন্বিতাহা অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব ভাব সমন্বিতাহা বুধা ভাব সমন্বিতাহা বুধা ভাব সমন্বিতাহা অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতাহা হ্যাঁ, এখন শোনো, এটার অর্থ শোনো। অহম মানে আমি, ঠিক আছে? শোনো, মনোযোগ দিয়ে শোনো। অহম অর্থ কি? আমি। সর্বস্ব মানে সকলের, সর্বস্ব মানে কি? সকলের। প্রভব মানে উৎপত্তির হেতু, অর্থাৎ আমি সকলের উৎপত্তির বা সৃষ্টির কারণ হচ্ছে কে? আমি। আমিটাকে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণই হচ্ছে হচ্ছেন সকলের উৎপত্তির কারণ বা হেতু। প্রভব মানে সৃষ্টির বা উৎপত্তির হেতু। মত্ত মানে আমার থেকে। সর্বম প্রবর্ততে সবকিছু সৃষ্টি হয় বা প্রবর্তিত হয়। সর্বম প্রবর্ততে সবকিছু প্রবর্তিত হয়। ইতি মানে এভাবে, মত্তা জেনে, মত্তা মানে এভাবে যিনি জানেন যে আমার থেকে সবকিছু সৃষ্টি হয় বা প্রবর্তিত হয়। ভজন্তে মানে তিনি ভজনা করেন। কার ভজনা করেন? মাম মানে আমাকে, শ্রীকৃষ্ণের তিনি ভজনা। অর্থাৎ যিনি জানেন যে শ্রীকৃষ্ণ থেকে সবকিছু সৃষ্টি, তিনি সমস্ত কিছুর আদি কারণ, তিনি আমাদের আদি পিতা, পরম পিতা, পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণ। এভাবে যিনি জানেন, যিনি জানেন তার কৃপায় আমরা বেঁচে, এই যিনি জানেন যে শ্রীকৃষ্ণের কৃপায় আমরা বেঁচে রয়েছি, শ্বাস প্রশ্বাস করছি, তিনি ভগবানকে সবসময় তার কৃতজ্ঞতা প্রকাশ করেন, তার পূজা করেন। অহম সর্বস্ব প্রভব, অর্থাৎ আমি, অহম মানে আমি, সর্বস্ব মানে সকলের, প্রভব মানে উৎপত্তির হেতু, মত্ত মানে আমার থেকে, মত্ত মানে আমার থেকে, সর্বম সবকিছু, প্রবর্ততে প্রবর্তিত হয়। ইতি মত্তা ভজন্তে, ইতি এভাবে মত্তা জেনে, ভজন্তে ভজনা করেন, মাম আমাকে, কাকে ভজনা করেন? শ্রীকৃষ্ণকে। বুধা অর্থাৎ পণ্ডিতগণ, ভাব সমন্বিত ভাবযুক্ত হয়। অর্থাৎ আমি, আমি কে? শ্রীকৃষ্ণ জড় ও চেতন জগতের সবকিছুর উৎস। শ্রীকৃষ্ণই সবকিছুর উৎস, সবকিছু আমার থেকে প্রবর্তিত হয়, সেই তথ্য অবগত হয় পণ্ডিতগণ। অর্থাৎ সেটা কারা জানেন? যারা জানেন তাদেরকে কি বলা হয়েছে? পণ্ডিতগণ। শুদ্ধ ভক্তি সহকারে তারা ভগবানের ভজনা করেন, শ্রীকৃষ্ণের তারা ভজনা করেন। বুঝতে পেরেছ? অর্থাৎ যিনি জানেন শ্রীকৃষ্ণের সবকিছু, শ্রীকৃষ্ণের কারণেই সমস্ত কিছু সৃষ্টি হচ্ছে, তারা শ্রীকৃষ্ণের ভজনা করেন। তাহলে ভগবানকে
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। তাই আমাদের শ্রীকৃষ্ণের কি করা উচিত? পূজা করা উচিত, সবসময় কীর্তন করা উচিত, তার চিন্তা করা উচিত। সমস্ত কিছু যা আহার করব, বিহার করব, যা দান করব, সবকিছু কার উদ্দেশ্য করব? শ্রীকৃষ্ণের উদ্দেশ্য। কেন করব? তাহলে কি হবে? আমরা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ হবে। তাহলে মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ হবে। কৃষ্ণকে স্মরণ হলে কি হবে? আমরা কোথায় যাব? গোলক বৃন্দাবন ধামে। তাইলে আর এই জগতে ফিরে আসতে হবে না, বুঝতে পেরেছো? এটাই মনুষ্য জীবনের উদ্দেশ্য। ক্লিয়ার? তাহলে এই শ্লোকটা পড়বা, কালকে সকাল সাতটায় আসবো, আজকে আর পড়াবো না আমরা। আর সবাই হাত জোর করো, সবাই বলো গঙ্গা গীতা আছে সাবিত্রী, সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি।
আমি বাসুদেব সংকর্ষণ অনিরুদ্ধ আপনাকে মনের দ্বারা
ওম সর্বেষাং মঙ্গলম ভুয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ।
ওম সর্বসম মঙ্গলম ভুয়া সর্ব সর্ব বাসন্তু মা কর্মিত দুঃখ হবে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি।
সকলের মঙ্গল।
হরে অর্ক হালদার। আর কে নতুন আছে কেউ? কি নাম তোমার? কে?
রেদন হালদার পিসি।
ঋষি? না, রেজন নাম্বার ঋষি হালদার।
মাহির বিশ্বাস লেহেন।
আর কে? হ্যাঁ, অভি, নভিক, অভি কি?
হালদার।
তোমার বাবার নাম কি?
দীপঙ্কর হালদার।
কি?
মিটে রিতনের বাবার নাম কিসের?
আচ্ছা,
মিন্টু হালদার।
হরে কৃষ্ণ। কার
রিতন বাবার নাম।
না, বাবার নাম লাগবে না। তোমাদের কালকে সকালে ফোন নাম্বার গুলো নিয়ে আসবে।